বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসী, বিশ্ববাসী, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমার Chashi Vai নামক সি চ্যানেল থেকে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, ভারতে, সারা পৃথিবীতেই হিন্দু যেখানে আছে তারা পূজা পার্বণ অনুষ্ঠান করছে, দুর্গা পূজা। কিন্তু ভারতে মুসলমানদেরকে কটাক্ষ করে পার্শ্ববর্তী দেশকে আজকে বিভিন্নভাবে নিচু করার জন্য, অপদস্থ করার জন্য এবং অবজ্ঞা করে আজকে এই সমস্ত রাষ্ট্রের মুসলমানদেরকে মূর্তি বানিয়ে তারা, এটা কোনো উপাসনা হতে পারে? এটা কোনো ধর্ম হইতে পারে? একটা মানুষকে জীবন্ত তারা মূর্তি বানিয়ে আজকে উপাসনা করে, এটা তো তাদের উপাসনার অংশ হইতে পারে না। এটা তো ধর্মীয় বিভাজন, উস্কানি এবং পার্শ্ববর্তী দেশকে আজকে একটা ওই এটা একটা নোংরামি বলা চলে। আর সেটা প্রভাব কিছুটা বাংলাদেশে পড়েছে। বাংলাদেশে গত পরশু দিন বা হয়তো বা একদিন আগে এক মহিলা, সে হয়তো রয়্যাল এজেন্ট, আওয়ামী হাসিনা, প্রতারক হাসিনা, খুনি হাসিনা, যেই দলের নেত্রী, যেই দল জনগণের কল্যাণে নয়, জনগণের অধিকার হরণে, ভোট হরণে, জনগণের যান জীবন মান হরণে, দেশকে অচল করে, দেশের মানুষকে হত্যা করে, গুম করে, নির্যাতন করে, জোর করে ভোটাধিকার হরণ করে ক্ষমতায় ছিল, সেই হাসিনার নাম নিয়ে হাসিনাকে বলছে ওই বাংলাদেশের ওই আওয়ামী সহচর, হয়তো বা হাসিনার কোনো আত্মীয় স্বজন হবে, না হয়তো ভারতের রয়্যাল এজেন্ট হবে। চৈতি মহিলাটার নাম। উনি লাইভ প্রোগ্রাম করলো, উনি বলল যে ডক্টর ইউনূস কে যে ওই হিন্দুদের উপাসনার মন্দিরে পূজা মণ্ডপে যে তাকে দেবতা বানানো হলো বা অর্থাৎ অসুর বানানো হলো, সাথে পাকিস্তানেরও প্রধানমন্ত্রী আছে, তাদেরকে যে বানানো হলো, এতে সে খুশি, সঠিক বলে মেনে নিয়েছে এবং ঘোষণা দিয়েছে। পাশাপাশি বলছে হাসিনাকেও যেন দুর্গা মায়ের মতো দশ হাত দিয়ে বাংলাদেশে প্রেরণ করা হয়, পাঠানো হয় ফেরত, উনি এসে ধ্বংস করবে। তাইলে এই হিন্দুরা কি মুসলমানকে দেবতা মানে? তাই যদি হয় তাইলে ডক্টর ইউনূসকে মূর্তি বানায় পূজা করছেন, হাসিনাকে দুর্গা বানাইতেন, আর হাসিনার পুত জয়কে কৃষ্ণ বানাইয়া দিতেন। এটাই যদি ধর্ম হয়ে থাকে, এটাই যদি সঠিক উপাসনা হয়ে থাকে, আর তা না হলে আপনারা বিশেষ করে বাংলাদেশের প্রশাসন, ওই চৈতি মহিলা ভারতের র আওয়ামী লীগের দালাল, হাসিনা প্রেমিক, হাসিনা বা আওয়ামী লীগ দেশপ্রেমিক নয়, কোনো রাজনৈতিক দল নয়, এরা উগ্র, খুনি, সন্ত্রাসী এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী, এদেশের মানুষের অধিকার হরণকারী, মানব অধিকার লঙ্ঘনকারী। এরা কখনোই রাজনৈতিক দল না। আর সেই রাজনৈতিক দলের নামকারী নেত্রী হাসিনা পালাইয়া গেছে, এদেশের মানুষ তাড়াইয়া দিছে তার অপকর্মের জন্য। আর সেই নেত্রীকে দশ হাত দিয়ে দুর্গা মা সাজাইয়া বাংলাদেশে পাঠাইতে বলতেছে এই মহিলা, এই চৈতি, এই মহিলা সে রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, ওই হাসিনা আওয়ামী লীগের এজেন্ট এবং ষড়যন্ত্রকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী। একে রাষ্ট্রদ্রোহিতার আওতায় এনে গ্রেপ্তার করা উচিত ছিল এবং তার নামে মামলা করা উচিত ছিল। এখনও আমি দাবি জানাই তাকে গ্রেপ্তার করুন, ওই চৈতি মহিলাকে যে এই বক্তব্য দিছে। আর যারা এই সমস্ত আবল তাবল আজে বাজে উস্কানিমূলক বক্তব্য প্রচার করেন যে সমস্ত সাংবাদিকরা, তাদেরকেও বলবো আপনারা বস্তুনিষ্ঠ, সঠিক, দেশের কল্যাণকর এবং আওয়ামী বিরোধী যে সমস্ত কথাবার্তা আছে সেগুলি প্রচার করবেন, অন্যগুলি প্রচার থেকে বিরত থাকবেন। আপনাদের সকলকে এই আশাবাদ রেখে ওই চৈতি নামক ওই হিন্দু মহিলা, যে মহিলা হাসিনাকে দুর্গা হিসাবে আখ্যায়িত করেছে, দেশে ফিরে আসার জন্য আহ্বান জানাইছে এবং ডক্টর ইউনূসকে অবজ্ঞা করে, আমার বাংলাদেশকে অবজ্ঞা করে, মুসলমানদেরকে অবজ্ঞা করে যে বক্তব্য দিয়েছে, তার জন্য তাকে রাষ্ট্রদ্রোহী মামলা করে এবং তাকে গ্রেপ্তার করে তাকে শাস্তি দিতে হবে, এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।